जिहादियों के विरुद्ध सीधा मोर्चा खोल दिया है।
বিজেপি শাসিত উত্তরাখণ্ড থেকে বিতাড়িত করা হচ্ছে কয়েক হাজার মুসলিমদের। বিজেপি শাসিত উত্তরাখণ্ডের একটি শহর থেকে কয়েক হাজার মুসলিমদের ব্যবসা বন্ধ করে দেওয়া হয়েছে এবং তাদের দোকানে পোস্টার লাগানো হয়েছে বিতাড়িত করার জন্য। সেই আতঙ্কে উত্তরাখণ্ড থেকে মুসলমানরা পালিয়ে যাচ্ছেন। সত্যি বিজেপি শাসিত উত্তরাখণ্ডে, এই উত্তরাখণ্ড অর্থাৎ দেবভূমি, উত্তরাখণ্ডের যোশীমঠ, যেখানে একাধিক মন্দির এবং একাধিক মূর্তি সেখানে আছে, যার জন্য সেটাকে দেবভূমি অর্থাৎ দেবতাদের দেশ বলা হয় ভারতবর্ষে। দীর্ঘদিনের পরিকল্পনা বিজেপি, আরএসএস, হিন্দু সংহতি, বজরং সহ একাধিক হিন্দু সংগঠনের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে তাদের এই পরিকল্পনা যে বিজেপির এই উত্তরাখণ্ড থেকে তারা মুসলিম সম্প্রদায়কে বিতাড়িত করবে। ঠিক তদরূপভাবে এই উত্তরাখণ্ডকে তারা দেবভূমি অর্থাৎ দেবতাদের দেশ, এই দেবতাদের দেশে তারা থাকতে দেবে না মুসলমানদের। সেই পরিকল্পনা এবার বাস্তবায়িত করতে চলেছে উত্তরাখণ্ড থেকে। উত্তরাখণ্ডের মুসলমানদের যেমন ব্যবসা বন্ধ করে দেওয়া হয়েছে, সেই সঙ্গে তাদের হুমকিও দেওয়া হচ্ছে। শুধু উত্তরাখণ্ডের ব্যবসাই নয়, বিজেপির এক সংখ্যালঘু সেলের লিডার জাহিদ মালিক, সেই সংখ্যালঘু সেলের অর্থাৎ বিজেপির লিডার, সেও ছাড় পায়নি, তাকেও হুমকি দেওয়া হয়েছে, তার ব্যবসা বন্ধ করা হয়েছে এবং সেও বিতাড়িত হয়েছে। সে বলছে যে এই উত্তরাখণ্ডে আগে ভালো ছিল, উত্তরাখণ্ডে হিন্দু মুসলিম একসঙ্গে বসবাস করত, কোনো সমস্যা ছিল না। বিজেপি ক্ষমতায় আসার পরে একাধিকবার মুসলিমদের উপরে বিক্ষিপ্তভাবে তারা ভাষণ দিতে থাকে, বিভিন্ন সভা সমিতি করে এই উত্তরাখণ্ডে উত্তেজিত করেছে। উত্তেজিত করার পরেই এবার মুসলিমদের সম্পূর্ণ বিতাড়িত করা হচ্ছে উত্তরাখণ্ড থেকে। এক দুজন মানুষ না, প্রায় দশ হাজার মানুষকে এই উত্তরাখণ্ড থেকে বিতাড়িত হতে হচ্ছে। এই উত্তরাখণ্ড, যে উত্তরাখণ্ডের হিন্দু মুসলিম একসঙ্গে বসবাস করত, তাদের দাবি সেই উত্তরাখণ্ড থেকে মুসলমানদের সম্পূর্ণ বিতাড়িত করা হচ্ছে। উত্তরাখণ্ডের মুসলিমদের বিতাড়িত নিয়ে না কোনো লিডারদের এ পর্যন্ত মুখ খুলতে দেখা যাচ্ছে। যারা সংখ্যালঘু অর্থাৎ মুসলিম দরদি বলে চিৎকার করেন এবং মুসলিমদের ভোটে যারা প্রতিদ্বন্দ্বিতা করেন, মুসলিম ভোটে যারা জেতেন এবং মুসলিম ভোটে যারা ক্ষমতায় আসেন, তারা কিন্তু এই উত্তরাখণ্ডে মুসলিমদের বিতাড়িত হচ্ছে। এখনো পর্যন্ত কাউকে মুখ খুলতে দেখা যায়নি, না কংগ্রেস লিডার রাহুল গান্ধী, না এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, না অধীর চৌধুরী। বিজেপি শাসনে একেবারেই নিশ্চুপ। উত্তরাখণ্ডের যে ঘটনা, উত্তরাখণ্ডের একটি মেয়েকে অপহরণ, সেই অপহরণ একেবারে চাপিয়ে দেওয়া হয়েছে বলে উত্তরাখণ্ডের বিশেষ কিছু মানুষ তারা দাবি করেন এবং একটি অপহরণকে কেন্দ্র করে যে উত্তেজিত এবং সেক্ষেত্রে দুজনকে পুলিশ অ্যারেস্ট করেছে, তাদেরকে একাধিক ধারাতে অর্থাৎ জামিন অযোগ্য ধারাতে মামলা দেওয়ার পরেও এই উত্তরাখণ্ডে থামছে না মুসলিমদের বিতাড়িত। মুসলিম ব্যবসায়ী সহ বিভিন্ন এলাকা এবং বিভিন্ন শহর থেকে বিতাড়িত করা হচ্ছে মুসলিমদের।